হ্যালো বন্ধুরা, এটা কি দেখে নিশ্চয়ই চিনতে পারছো, এটা কিন্তু পাকা পেঁপে। আর পেঁপে তো জানোই শরীরের পক্ষে খুবই উপকারী, গরমের সময় কিন্তু পাকা পেঁপে খাওয়াও ভালো। তো আজ আমি কিন্তু করে দেখাবো পেঁপের শরবত, পাকা পেঁপের শরবত কিভাবে করব সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে থাকো আমি কিভাবে করি এই শরবতটা।
তো বন্ধুরা, পেঁপের শরবত করার জন্য আমি প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেব, ফুটিয়ে একটু ঘন করে নেব। এখানে পাঁচশো গ্রাম দুধ আছে, আর দুধের ভিতর কয়েক চামচ চিনি দিতে হবে। আর মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। তো দেখো দুধটা কিন্তু আমার ভালোই ফুটে গেছে আর অনেকটা শুকিয়েও এসেছে। এবার আমি এর ভিতর দিয়ে দেবো একটু কেশর। আর এই কেশর দিলে একটা কালার তো আসে, আর কেশর দিলে কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখো দুধটা আমার অনেকটা শুকিয়ে এসছে, অনেকক্ষণ ফুটেছে, আর কেশরের জন্য তো একটা কালার চলে এসেছে। এবার আমি দুধটাকে কিন্তু নামিয়ে নেব আর ঠান্ডা করে নেব।
তো দেখো পেঁপেটাকে প্রথমে আমি কেটে নেব, খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নেব।
জাদোয়া, আকার দয়কা উচ্চ।
তো দেখো কত সুন্দর লাগছে পেঁপেটা, পুরো লাল পাকা পেঁপে। আর এই পেঁপে তো এমনি ফ্রিজে কেটে যদি রাখা হয় ফ্রিজের মধ্যে, সে ঠান্ডা পেঁপে খাওয়াও কিন্তু ভালো, আর গরমের সময় খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো বন্ধুরা, পেঁপে আমার কাটা হয়ে গেছে, এরকম পিস পিস করে কিন্তু কেটে নিতে হবে। আর কত ভালো লাগছে দেখতে। আর এই পেঁপে কিন্তু ফ্রিজের মধ্যে রেখে একটু ঠান্ডা হলেও খেতে ভালো লাগে।
তো দেখো পেঁপেগুলোকে প্রথমেই কিন্তু আমি মিক্সারে দিয়ে একটু পেস্ট মতো করে নেব। আর এখানে অনেক পেঁপে আছে, সবটা আমি দেব না। আর এর ভিতর একটু ঠান্ডা জল দিয়ে নেব। মিক্সারে যখন আমি পেস্ট করব একটু ঠান্ডা জল দিয়ে নিতে হবে। তো দেখো পেঁপেগুলোকে আমি মিক্সারে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো মিহি হয়ে গেছে। আর আমি নামিয়েও নেব। তো দেখো এর ভিতর আমি এবার দুধটা মিশিয়ে নেব, আমি হাতেই মিশিয়ে নেব, তোমরা মিক্সারে দিয়েও আবার দুধের সাথে কিন্তু মিশিয়ে নিতে পারো।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বরফ রেখেছি আমি, আর এখানে তিনটে গ্লাস রেখেছি। কিছু বরফ আগে গ্লাসের মধ্যে আমি দিয়ে নেব। আর এবারে কিন্তু আমি গ্লাসের মধ্যে পেঁপে আর দুধের মিশ্রণটা দিয়ে দেব। আবারও কিন্তু একটু বরফ দিয়ে নিলাম, আগে একটু দিয়েছি। যত ঠান্ডা হবে ততই শরবতটা খেতে ভালো লাগবে। আর এবারে কিন্তু একটু বিট লবণ দিতে হবে, বিট লবণ দিলে আরও খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমার পেঁপের শরবত কিন্তু কমপ্লিট। আর বেশ ঠান্ডা ঠান্ডা কুলকুল, দেখতে যেমন ভালো লাগছে, আর এই গরমের সময় ঠান্ডা তো খেতে আরও ভালো লাগবে। তো তোমরা এইভাবে কিন্তু খুব সহজভাবেই ঘরেই বানিয়ে নিতে পারো পেঁপের শরবত। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।